Nurse কথাটা শুনলেই অনেকেই ভাবে যে এদের আবার যোগ্যতা, একটু ইঞ্জেকশন দেওয়া আর সামান্য স্যালাইন দেওয়াই শিখেছে, এই শেষ। আসলে কি একবারও ভেবে দেখেছেন এদের কতটা কঠোর পরিশ্রম আর কতটা কষ্টের মধ্যে দিয়ে একজন নার্স পদবি অর্জন করতে হয়? একজন স্টুডেন্ট যখন এইচএসসি পাশ করার পর বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং, অনার্স কোথাও ভর্তি হয়, কতই না বাহবা। আর একজন নার্সিংয়ে ভর্তি হলে তখন অনেকেই বলে অবশেষে নার্সিংয়ে ভর্তি হইল। কখনো ভেবেছেন নার্স কি, বা একবার নার্স কি জানার চেষ্টা করেছেন? একজন নার্সকে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ করার পর অ্যাডমিশন টেস্ট এক্সাম দিয়ে প্রতিযোগিতা করে সরকারি অথবা প্রাইভেট কলেজে ভর্তি হতে হয়। সম্পূর্ণ ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে হয়। ষাট পাস মার্ক নিয়ে যোগ্যতা অর্জন করতে হয়, নতুবা অকৃতকার্য বা ফেল হিসেবে গণ্য করা হয়। ভাইবা অ্যান্ড প্র্যাকটিক্যাল আলাদা আলাদা পাশ করতে হয়। তিন চার বছর কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে নার্স পদবি অর্জন করতে হয়, যেখানে তিন বছর ডিপ্লোমা এবং চার বছর বিএসসি। যার স্লোগান হচ্ছে শিক্ষার জন্য এসো, সেবার জন্য হাত বাড়াও। যেখানে বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং ডাক্তার রাতের আধারে ঘুমাচ্ছন্ন, সেখানে নার্সরা রোগীর সেবায় নিয়োজিত। এখন আমরা একটু দেখি যে নার্সিংয়ে পড়াশোনা শেষে আমাদের কাজের কর্মক্ষেত্র। নার্স মানে কি শুধু হাসপাতালে, না অন্য কোথাও তাদের চাকরির সুযোগ আছে? বিএসসি নার্সিং কোর্স সম্পূর্ণ করার পর চাকরির কিছু ক্ষেত্র। বিপিএসসি এর অধীনে জেনারেল বিএসসি এর মাধ্যমে পররাষ্ট্র প্রশাসন, পুলিশ, ট্যাক্স ইত্যাদি সহ আরও গুরুত্বপূর্ণ পদে চাকরির সুযোগ রয়েছে। বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি নার্সিং কলেজ ও ইনস্টিটিউট সমূহে শিক্ষকতার সুযোগ রয়েছে। নার্সিং পড়া শেষ করে বিপিএসসি এর মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করে ও উত্তীর্ণ হয়ে সরাসরি নার্সিং কর্মকর্তা হিসেবে বিভিন্ন সরকারি হাসপাতালে যোগদান করার সুযোগ রয়েছে। সরকারি হাসপাতালে নার্সিং কর্মকর্তাগণ শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী পাঁচ বছর পর দেশের বিভিন্ন নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে শিক্ষকতা করার সুযোগ পেয়ে থাকেন। এছাড়াও সরাসরি শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলমান রয়েছে। W H O, UNICEF, U N F P A, I C D D R B, M S F, I O M, A C P, B R A C, Red Crescent সহ বড় বড় আন্তর্জাতিক প্রতিষ্ঠান নার্সিং কর্মকর্তা, নার্স গবেষক, নার্স কনসালটেন্ট হিসেবে কাজ করার সুযোগ রয়েছে। বাংলাদেশ ব্যাংকে নার্সিং কর্মকর্তা হিসেবে কাজ করার সুযোগ রয়েছে। বাংলাদেশ ইপিজেড গুলোতে নার্সিং কর্মকর্তা হিসেবে কাজ করার সুযোগ রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি লিউটেন্যান্ট হিসেবে ও নৌবাহিনীতে নার্সিং কর্মকর্তা হিসেবে কাজ করার সুযোগ রয়েছে। দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারের নার্সিং কর্মকর্তা হিসেবে কাজ করার সুযোগ রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নার্সিং বিভাগে পড়ে বিভিন্ন ব্যাংকের general manager, senior officer, general officer, cash assistant manager, assistant director, হিসেবে কাজ করার সুযোগ রয়েছে। বাংলাদেশ পুলিশ বাহিনীতে সাব ইন্সপেক্টর হিসেবে কর্মের সুযোগ রয়েছে। দুর্নীতি দমন কমিশনে পরিচালক বা বিভিন্ন পদে চাকরির সুযোগ রয়েছে। বাংলাদেশ মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক দপ্তরে চাকরির সুযোগ রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ে নার্সিং কর্মকর্তা হিসেবে কর্মের সুযোগ রয়েছে। দেশের স্বনামধন্য বড় হাসপাতালগুলোতে নার্সিং কর্মকর্তা, nurse manager, nursing supervisor, nursing superintendent হিসেবে কাজের সুযোগ রয়েছে। দেশের বিভিন্ন স্বনামধন্য গবেষণা প্রতিষ্ঠান ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানে গবেষক হিসেবে কর্মের সুযোগ রয়েছে। বিদেশে বিভিন্ন বড় বড় হাসপাতালে নার্সিং কর্মকর্তা হিসেবে কাজের সুযোগ রয়েছে, যেমন কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, Malaysia, Saudi Arab, Dubai, Libya, Thailand, Singapore ইত্যাদি। এবং অত্যন্ত গর্বের বিষয় হচ্ছে যে নার্সিংয়ে এক যুগান্তকারী পদক্ষেপ স্পেশাল বিসিএস চালু। Can you imagine it? হ্যাঁ, স্পেশাল বিসিএস। এখন থেকে প্রভাষক পদে নবম গ্রেডে প্রথম শ্রেণী স্পেশাল বিসিএস এর মাধ্যমে সরাসরি নিয়োগ হবে।
সেক্ষেত্রে B S C in nursing, post basic B S C পাশকৃতরা সরাসরি পরীক্ষা দিতে পারবে।
এরপরও আপনার যে ভার্সিটির ফ্রেন্ড বা এলাকার লোকেরা অবজ্ঞা স্বরে বলবে, ইভেন বলছেও তো, নার্সিংয়ে পড়ে ওর কোনো ফিউচার আছে নাকি আবার? তাদের জন্য আপনি সুন্দর করে একটা মুচকি হাসি দিয়ে বলবেন, আসলেই আমার কোনো ফিউচার নাই।